প্রকাশ্যে সে যখন এই ধরনের মন্তব্য করে তখন তাকে মুসলিম ভাবতে আমাদের সন্দেহ হয়। যদিও তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু এই ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটনা নয়। প্রতিনিয়ত বাংলাদেশের মতন মুসলিম দেশে আমরা এই ধরনের ঘটনা দেখছি এবং এটা হচ্ছে বিচারহীনতার কারণ। বিচারহীনতার কারণে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং বিচারহীনতার একটি জলজ্যান্ত উদাহরণ আমরা এখন লক্ষ্য করছি। শহীদ শরীফ ওসমান বিন হাদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো নায়ক, জুলাই বিপ্লবের নায়ক, তাকে হত্যা করা হয়েছে। তাকে গুলিবিদ্ধ করার আজকে বত্রিশতম দিন এবং তিনি শহীদ হওয়ার পঁচিশতম পঁচিশতম দিন। তাকে হত্যাকারীদের স্পষ্ট প্রমাণ এবং অপরাধী শনাক্ত হওয়ার পর্যন্ত পরও আমরা এখন পর্যন্ত বিচারের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। অগ্রগতি একদম শূন্য বললেই চলে। এই বিচারহীনতার এই ইন্টারিম ইন্টারিমকে আমাদের জবাব দিতে হবে যে এখনো পর্যন্ত কেন কোনো অপরাধীকে গ্রেফতার করা হয়নি। ইন্টারিম আমাদের আশ্বাস দিচ্ছে অমুক সময়ের মধ্যে বিচার হবে, তমুক সময়ের মধ্যে বিচার হবে, কিন্তু সেই অমুক সময় আর তমুক সময় এখনো শেষ হচ্ছে না। জুলাইয়ের রক্তের উপর দাঁড়ানো ইন্টারিমের কাছে আমাদের আশা ছিল তারা অন্তত একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, কিন্তু তা আজকে তারা করতে ব্যর্থ হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত জুলাই বিপ্লব জীবন জুলাই বিপ্লবের নায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির বিচার নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা নীরব থাকবো না। আমাদের প্রতিবাদ জারি থাকবে, আমাদের কণ্ঠ জারি রাখবো। শেষ সবশেষে বলতে চাই, ইন্টারিমের কাছে জবাব চাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? We want justice, justice for Hadi, Inqilab জিন্দাবাদ।